Good afternoon, শুভ দুপুর বন্ধুরা। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে কথা বলবো টেস্ট ইতিহাসের সবথেকে বড় রাইভেলারি আর সবচেয়ে বড় লড়াই বর্ডার গাভাস্কার ট্রফি। এটা ইন্ডিয়া অস্ট্রেলিয়ার মধ্যে হয়, আগামীকাল থেকে শুরু হচ্ছে। প্রতি বছর চারটে করে টেস্ট ম্যাচের সিরিজ হয়, কিন্তু এবছর পাঁচটা টেস্ট ম্যাচের সিরিজ হচ্ছে। তো কবে কবে কোথায় কোথায় টেস্ট খেলাগুলো হবে? প্রথম খেলা মানে ফার্স্ট টেস্ট পার্থে ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া বাইশ তারিখ থেকে শুরু হচ্ছে। কাকে এগিয়ে রাখবো, কাকে পিছিয়ে রাখবো? যেহেতু ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল আছে, টিম ফাইনালে যেতে হলে টিম ইন্ডিয়াকে কতগুলো টেস্ট জিততে হবে, সমস্ত কিছু নিয়ে এই ভিডিওতে কথা বলবো। চ্যানেলে যদি নতুন হও তো সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। চলো শুরু করছি আজকের ভিডিও। তো দেখো, বর্ডার গাভাস্কার যে টেস্ট সিরিজ হয়, এটা আমাদের legend Sunil Gavaskar, Australian legend Allan বর্ডারের নামে নামকরণ করা হয়েছে। তো রিসেন্ট টাইমে যদি টিম ইন্ডিয়া পারফরমেন্স বলি, ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে হোয়াইট ওয়াশ হতে হয়েছে। তারপর টিম ইন্ডিয়ার প্রচুর সমালোচনা হয়েছে এবং টিম ইন্ডিয়া প্রচুর সমালোচিত হয়েছে। তো এই অবস্থায় টিম ইন্ডিয়া অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বর্ডার গাভাস্কার ট্রফি খেলতে যাচ্ছে। পাঁচটা টেস্ট ম্যাচের সিরিজ কোথায় কোথায় হবে, কিন্তু তার আগে টিম ইন্ডিয়ার জন্য মানে ফার্স্ট টেস্টে খারাপ খবর হচ্ছে, রোহিত শর্মা তো প্রথমেও জানিয়ে দিয়েছিল প্রথম টেস্ট ম্যাচ খেলতে যাবে না। এবার শোনা যাচ্ছে শুভমান গিল ইঞ্জুরির জন্য প্রথম টেস্ট ম্যাচে অ্যাভেলেবেল নেই। তো তার পরিবর্তে কাকে আমরা দেখতে পাবো, প্লেয়িং ইলেভেন কী হয়, পার্থে মাঠে স্ট্যাটস কার ভালো, কোন বলারের স্ট্যাটস ভালো, কোন ব্যাটসম্যানের স্ট্যাটস ভালো, সব কিছু নিয়ে কথা বলবো। ভিডিওটা একটু বড় হবে, তো প্লিজ সবার সাথে থেকো। প্রথমে দেখে নিচ্ছি আমাদের স্কোয়াড কীরকম আছে। স্কোয়াড বলতে গেলে টিম ইন্ডিয়া ও টিম স্কোয়াড কীরকম আছে। তো এই যে বর্ডার গাভাস্কার ট্রফির জন্য যে ইন্ডিয়ান স্কোয়াড হচ্ছে, সেখানে হচ্ছে অভিমন্যু ঈশ্বরন, যে বাংলার বিগত কয়েক বছরে ভারত ব্যাটিংয়ের মেরুদণ্ড বলতে পারো, তাকে সিলেক্ট করা হয়েছে। রোহিত শর্মা ক্যাপ্টেন, যেহেতু প্রথম টেস্ট ম্যাচ খেলছে না, তার জায়গায় নেতৃত্ব দেবে জসপ্রীত বুমরা। বিরাট কোহলি, যশস্বী জয়সওয়াল, শুভমন গিল প্রথম টেস্ট ম্যাচ অ্যাভেলেবেল নেই। সরফরাজ খান, দেবদূত পাটিকাল। অলরাউন্ডার যদি বলি নীতিশ রেড্ডি, অশ্বিন, জাডেজা, ওয়াশিংটন সুন্দর। কিপার তিনজন না যাওয়া হয়েছে, রাহুল, ঋষভ পন্থ, ধ্রুব জুরেল। বোলিংয়ে যদি আমরা দেখি জসপ্রীত বুমরা, আকাশদীপ, মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণ, হর্ষিত রানা। আমরা যদি বলি ব্যাটিং এক্সপিরিয়েন্সের প্রচুর অভাব, বোলিংও এক্সপিরিয়েন্সের প্রচুর অভাব। বোলিংও একমাত্র জসপ্রীত বুমরা আর মোহাম্মদ সিরাজ ছাড়া আর কোনো কিন্তু এক্সপিরিয়েন্স নেই। স্পিন যদি আমরা বলি না, জাডেজা অশ্বিনকে তো দেখতে পাবো। এবার নীতিশ রেড্ডির ভাগ্যের চাকা ঘোরে কিনা সেটাই দেখার, কারণ নীতিশ রেড্ডি রাইট আর্ম মানে মিডিয়াম পেসার, সাথে ব্যাটিং করতে পারে, তাকে এই টেস্ট ম্যাচে খেলানো হয় কিনা সেটাই দেখার। এবার অশ্বিন আর জাডেজার মধ্যে যে কেউ এখন দুজন খেলবে কি একজন খেলবে সেটাই দেখা। কিন্তু পার্থ হচ্ছে বরাবর হচ্ছে স্পেস উইকেট, কিন্তু প্রথম দুদিন বা আড়াই দিন খেলা হয়ে যাওয়ার পর যে ক্র্যাকগুলো সৃষ্টি হয় না, সেখান থেকে কিন্তু স্পিনাররা ভালো সুযোগ পায়। তো সেই জন্য পেস উইকেট হলেও কিন্তু পার্থে যদি হাইস্ট উইকেট টেকার নাম বলি, সেটা হচ্ছে একজন স্পিনার অস্ট্রেলিয়ার ন্যাথান লায়ন, যার ঝুলিতে সাতাশ সাতাশটা উইকেট আছে। মানে বুঝতে পারছো, পেস পেস উইকেট, কিন্তু সেখানে স্পিনারের উইকেট সংখ্যা বেশি। যদি বলি কবে কবে টেস্ট ম্যাচ আছে আর কোথায় কোথায় আছে, দেখো এটা একটা লম্বা সিরিজ, পাঁচটা টেস্ট ম্যাচ, প্রায় দেড় মাস ধরে টিম ইন্ডিয়া অস্ট্রেলিয়ায় থাকবে। প্রথম টেস্ট ম্যাচ যেটা কাল থেকে শুরু হচ্ছে বাইশ থেকে ছাব্বিশে November Perth. Second test match ছয় থেকে দশই December Adelaide. Third test match চোদ্দো থেকে আঠেরোই December Brisbane. Fourth test match ছাব্বিশ থেকে তিরিশে December Melbourne. Fifth test match দু হাজার পঁচিশ তিন থেকে সাতই জানুয়ারি সিডনি। প্রতিটা খেলা আমরা দেখতে পাবো স্টার স্পোর্টস ও ডিজনি হটস্টারে। এবার বাইশ তারিখ যে প্রথম টেস্ট ম্যাচ সেটা শুরু হচ্ছে যেটা পার্থে, এটা আমরা লাইভ সম্প্রচার দেখতে পাবো সকাল ছটা থেকে স্টার স্পোর্টস নেটওয়ার্কে, আর সাতটা থেকে সাতটা কুড়িতে টিম ইন্ডিয়া টসের জন্য যাবে যদি ওয়েদার ঠিকঠাক থাকে। এবার হতা হোক পার্থে টিম ইন্ডিয়া রেকর্ড কীরকম, এখনও অবধি পার্থে টিম ইন্ডিয়া পাঁচটা টেস্ট ম্যাচ খেলেছে, যেখানে একটা জিতেছে চারটে হেরেছে। যদি পার্থে আমরা যদি বলি রানের দিক দিয়ে সেরাকে, অবশ্যই আমাদের কিং কোহলি, যার পার্থে দুটো ইনিংসে একশো চল্লিশ রান আছে। এছাড়া পার্থে চারটে ইনিংসে দুশো উনষাট রান আছে। যদি মোস্ট উইকেট দেখি, অবশ্যই আমাদের হচ্ছে মোহাম্মদ শামি, যার বেস্ট বোলিং ফিগারও পার্থে আছে, ছ রান ছয় ছাপ্পান্ন রান দিয়ে ছয় উইকেট। এবার যদি আমরা অস্ট্রেলিয়া দেখি, অস্ট্রেলিয়া যদি পার্থে রেকর্ড দেখি সাংঘাতিক। অস্ট্রেলিয়া পার্থে চুয়াল্লিশটা টেস্ট খেলেছে, যেখানে উনত্রিশটা জিতেছে, এগারোটা হেরেছে, আটটা ড্র হয়েছে। আর লাবুসানে পার্থে মানে মারাত্মক রকমের তার ফর্ম থাকে, পাঁচশো উনিশ রান আছে তার ব্যাটে এখনও পার্থের মাঠে। আর ন্যাথান লায়ন বললাম তো সাতাশটা উইকেট নিয়ে আছে। এবার যদি বলি বিগত লাস্ট দুবার যে বর্ডার গাভাস্কার সিরিজ হয়েছিল, সেখানে কিন্তু টিম ইন্ডিয়া বাজি মেরেছিল। দু হাজার আঠারো উনিশে যে বর্ডার গাভাস্কার সিরিজ হয়েছিল, সেখানে টিম ইন্ডিয়া দুই একে সিরিজ জিতেছিল। ম্যান অফ the series হয়েছিল চেতেশ্বর পূজারা। চেতেশ্বর পূজারা মনে রাখো দু হাজার আঠারো উনিশে যে সিরিজটা হয়েছিল বর্ডার গাভাস্কার। তারপরে দু হাজার কুড়ি একুশে যে বর্ডার গাভাস্কার সিরিজ হয়েছিল, সেখানেও টিম ইন্ডিয়া দুই একে সিরিজ জিতেছিল। সেখানে তো বিরাট কোহলি বলো, রোহিত শর্মা বলো, ম্যাক্সিমাম খেলোয়াড় বাইরে হয়ে গেছিলো ইনজুরির কারণে। সেখানে অজিঙ্ক্য রাহানের নেতৃত্বে নতুন টিম ইন্ডিয়া ইতিহাস সৃষ্টি করে সিরিজ জিতেছিল। তো পরপর কি টিম ইন্ডিয়া পারবে তিনবার অজিসদের ওদের দেশে হারিয়ে সিরিজ হাতে তুলে নিতে? তার চেয়ে বড় কথা হচ্ছে world test championship final. Team ইন্ডিয়াকে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে যেতে হলে দুটো টেস্ট ম্যাচ অবশ্যই জিততে হবে, তাহলে টিম ইন্ডিয়া মোটামুটি ফাইনালে টিকিট পাকা হয়ে যাবে। এবার কথা হচ্ছে আমাদের কাকে এগিয়ে রাখবো, কাকে পিছিয়ে রাখবো। যদি টিম ইন্ডিয়ার কথায় আসি, সোজা সাপটা কথা, রোহিত শর্মা নেই, শুভমান গিল নেই, তাহলে ওপেনিংয়ে অবশ্যই আমরা জয়সওয়ালকে দেখতে পাবো। জয়সওয়ালের সাথে কাকে দেখতে পাবো? অভিমন্যু ঈশ্বরন না দেবদূত পাটিকাল নাকি কে এল রাহুল? যতদূর মনে হচ্ছে প্লেয়িং ইলেভেনে হয়তো ওপেনারে আমরা যশস্বী জয়সওয়ালের সাথে কে এল রাহুলকে দেখতে পাবো, এই কারণে কারণ দুজনেরই এক্সপিরিয়েন্স আছে। আর কে এল রাহুলের এর আগেও টেস্ট সিরিজ খেলার এক্সপিরিয়েন্স আছে অস্ট্রেলিয়াতে, কিন্তু যশস্বী জয়সওয়াল ফার্স্ট টাইম অস্ট্রেলিয়াতে টেস্ট সিরিজ খেলতে যাচ্ছে। এবার হচ্ছে মিডিল অর্ডার। মিডিল অর্ডারটা দেখো মোটামুটি বিরাট কোহলির ওপরে সবাই কিন্তু নির্ভর করে থাকবে। বিরাট কোহলি ও ঋষভ পন্থ এই দুজনে যদি ব্যাট থেকে ভালো রান আসে, ভালো ইনিংস আছে, তাহলে টিম ইন্ডিয়া কিন্তু ভালো পারফরমেন্স করতে পারবে। এবার শোনা যাচ্ছে নাম্বার তিন পজিশানে দেবদূত পাডিক্কালকে হয়তো চান্স দেওয়া যেতে পারে। তো দেবদূত পাডিক্কাল একজন লেফট হ্যান্ডের ব্যাটসম্যান, নাম্বার তিন এলে তার ঘরোয়া সিজন ভালো গেছে, প্লাস অস্ট্রেলিয়া এর বিরুদ্ধে পারফরমেন্স ভালো ছিল, সেই জন্য তার প্রেফারেন্সটা আগে। তো তার যদি মানে দেবদূত পাডিক্কাল, বিরাট কোহলি, ঋষভ পন্থ এই তিনজন যে থাকবে মিডিল অর্ডারে, কিন্তু খুব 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 তাদের উপর নির্ভর করবে টিম ইন্ডিয়া, বিশেষ করে কিং কোহলি। কেন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে অস্ট্রেলিয়ার মাঠে কিং কোহলির ব্যাট থেকে নটা নটা সেঞ্চুরি এসছে, আর অস্ট্রেলিয়াকে দেখলে বিরাট কোহলি একটা আলাদা রূপে চলে যায়। ইদানিং টেস্ট কয়েকটা ম্যাচে বিরাট কোহলি সেই ফর্মে নেই, কিন্তু এই টেস্ট সিরিজে যদি ভারতকে জিততে হয় অবশ্যই সবচেয়ে এক্সপিরিয়েন্স খেলোয়াড় বিরাট কোহলি, জসপ্রীত বুমরা, রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাডেজা, এই চারজনের ভূমিকা কিন্তু খুব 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 বিরাট হতে চলেছে। বোলিং ডিপার্টমেন্টে জসপ্রীত বুমরা, সিরাজ ছাড়া আকাশদীপ আর হর্ষিত রানা এই যে আছে, এরপর আনএক্সপিরিয়েন্স, তো এই সুযোগের সুবিধাগুলো কিন্তু অস্ট্রেলিয়া তুলবে। আর অস্ট্রেলিয়ার যদি বোলিং অ্যাটাক বলি, Pat Cummins, Mitchell Starc, Josh Hazlewood, এই যে তিনটে পেসার আছে, এই তিনজনের থেকে সামলে সামলে খেলতে হবে। আর তার চেয়ে বড় কথা হচ্ছে নাথান লায়ন। নাথান লায়ন কিন্তু বরাবরই টিম ইন্ডিয়ার পথের কাঁটা হয়ে উঠেছে। যখনই পার্থের মতো পিচে ক্র্যাক থাকবে, সেখানে নাথান লায়ন কিন্তু বেশ ডেঞ্জারাস হয়ে ওঠে।
ন্যাথান লায়নও কিন্তু টেস্ট কেরিয়ারে পাঁচশো উইকেট ক্রস করে গেছে, তার অভিজ্ঞতা প্রচুর। যদি টিম ইন্ডিয়া ন্যাথান লায়নকে ভালোভাবে খেলে দেয় তাহলে কিন্তু অস্ট্রেলিয়ারা চাপে পড়তে পারে। দেখো, টেস্ট ম্যাচ হচ্ছে সম্পূর্ণ মাইন্ডসেট, স্কিল এ খেলা। যদি আসল ক্রিকেট বলতে হয় তো অবশ্যই সেটা হচ্ছে টেস্ট ম্যাচ। টেস্ট ম্যাচেই একটা খেলোয়াড়ের ক্যাপেবিলিটি পরীক্ষা করা হয় বা দেখা যায় তার মধ্যে সেই ক্যাপেবিলিটি আছে কিনা যে ভবিষ্যতে স্টার হয়ে উঠতে পারে। যেহেতু এবারে আমাদের মিডল অর্ডারে না চেতেশ্বর পূজারা আছে, না আজিঙ্ক্য রাহানে আছে, না হনুমান বিহারি আছে, না মায়াঙ্ক আগারওয়াল আছে, যেটা আমরা গত বছর লাস্ট সিরিজে পেয়েছিলাম। তো এবারে আমাদের মিডিল অর্ডার সম্পূর্ণ ইনএক্সপিরিয়েন্স, বিরাট কোহলি আর ঋষভ পন্তকে ছাড়া। তো দেখতে হবে তারা কীরকম কী পারফরমেন্স করে। আর সবার সব থেকে বেশি ফোকাস থাকবে বিরাট কোহলির ওপরে, কারণ বিরাট কোহলি যদি লম্বা ইনিংস খেলে দেয় বস, তাহলে একটা ফাইট ব্যাক করবো। আর বোলিং অবশ্যই জসপ্রীত বুমরাকে পুরো নেতৃত্বটা দিতে হবে, তার সাথে সে ভারতেরও নেতৃত্ব করছে। রোহিত শর্মা যেহেতু প্রথম টেস্ট ম্যাচ খেলছে না, তো আশা করব টিম ইন্ডিয়া কালকে ভালোভাবে শুরু করুক। আর এই টেস্ট ম্যাচের প্রথম দুটো সেশন, প্রথম দিন ফার্স্ট দুটো সেশন কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি টিম ইন্ডিয়া প্রথমে ব্যাট করে তাহলে সামলে খেলতে হবে, কারণ দুটো সেশন যদি আমরা ঠিকঠাক কভার করে নিতে পারি তারপরে কিন্তু টিম ইন্ডিয়া ভালো পারফরমেন্স করতে পারবে। আর যদি টিম ইন্ডিয়া বল করে তাহলে first second first session second সেশনে কিন্তু অস্ট্রেলিয়ার উইকেট ফেলতেই হবে, কারণ অস্ট্রেলিয়া যদি আমরা উইকেট না ফেলতে পারি অস্ট্রেলিয়া কিন্তু বড় ইনিংস করে দেবে। তো কারা কারা এক্সাইটেড বর্ডার গাভাস্কার ট্রফি দেখার জন্য আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর তোমাদের যদি কিছু মতামত থাকে আমাকে বলতে পারো, ভারতীয় প্লেইং ইলেভেন কী হতে পারে। আর একটা কথা আমি বলবো, মোহাম্মদ শামিকে ঘরোয়া ক্রিকেট খেলতে বলা হয়েছে, আর ঘরোয়া ক্রিকেটে মোহাম্মদ শামি যে গতিতে বল করছে আর যে পারফ যেভাবে ফর্মে আছে, মোহাম্মদ শামিকে ইমিডিয়েট এই টিমে অন্তর্ভুক্ত করা উচিত। কারণ মোহাম্মদ শামির মতো নাম্বার ওয়ান বলার টিম ইন্ডিয়ার কাছে যদি থাকতো তো টেস্ট সিরিজে অনেক ফারাক করে দিত। এটা আমার মতামত, তোমরা তোমাদের মতামত জানাতে পারো। তাহলে চারটা নতুন ভিডিও নিতে ততক্ষণ টাটা।